আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখিকে বেশি পরিমাণে ডিম বাচ্চা করানোর উপায়। বাজরিগার পাখিকে বেশি পরিমাণে ডিম পাড়াতে চাইলে এবং সুস্থ বাচ্চা ফোটাতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। পাখিকে বেশি পরিমাণে ডিম বাচ্চা করাতে চাইলে সঠিক পুষ্টি ও খাবার সরবরাহ করতে হবে। পাখির ডিম পাড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার সঠিক পুষ্টি নিশ্চয়তা করা। বাজরিগার পাখিকে ডিম ফুড এবং এগ ফুড দিতে হবে। বাজরিগার পাখি ডিম পাড়ার সময় পাখিদের জন্য বিশেষভাবে তৈরি এগ ফুড বাজারে পাওয়া যায়, যা উচ্চ প্রোটিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ। এটি আপনার পাখির জন্য নিয়মিত সরবরাহ করুন। আপনার বাসায় তৈরি এগ ফুডও আপনার পাখিকে দিতে পারেন, যেমন গাজর, সিদ্ধ ডিম, পালং শাক ইত্যাদি মিশিয়ে দিতে পারেন। আপনার পাখিকে নিয়মিত ক্যালসিয়াম খাওয়ানো উচিত। বাজরিগার পাখির ডিমের খোসা মজবুত হওয়ার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। আপনার পাখির জন্য ক্যাটেলফিশ বোন, মিনারেল ব্লক বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাঁচায় রাখুন। আপনার পাখি যদি ক্যালসিয়াম জাতীয় কোনো কিছু না খেতে চায় তাহলে আপনি পানির সাথে বা খাবারের সাথে পাউডার করে মিশিয়ে দিতে পারেন। ভিটামিন এ, ডি থ্রি এবং অন্যান্য মাল্টিভিটামিন সঠিক পরিমাণে ডিম উৎপাদনের সাহায্য করে। আপনারা পশু পাখির দোকান বা ভেটেরিনারির দোকান থেকে পাখির জন্য উপযুক্ত ভিটামিন ও খনিজ সাপ্লিমেন্ট সংগ্রহ করতে পারেন। দুই নম্বরে আলোচনা করব পাখির উপযুক্ত পরিবেশ ও খাঁচার ব্যবস্থাপনা। পাখিকে এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো বাতাস আসে, কিন্তু শব্দদূষণ খুব কম হয়। নিরিবিলি পরিবেশ পাখিকে ডিম পাড়ার জন্য উৎসাহিত করে। আপনার পাখির খাঁচা যথেষ্ট বড় হতে হবে যাতে পাখি আরামে চলাফেরা করতে পারে এবং ডিম পাড়ার জন্য উপযুক্ত জায়গা পায়। পাখি প্রজাতি অনুযায়ী উপযুক্ত বাসা বা হাঁড়ি খাঁচায় স্থাপন করুন। বাসার ভিতর নরম ও আরামদায়ক উপকরণ যেমন শুকনো ঘাস, নারকেলের ছোবড়া বা তুলা দিতে পারেন। তারপরে পরিষ্কার ও পরিচ্ছন্নতা বজায় রাখুন। পাখির খাঁচা এবং খাবার ও পানির পাত্র নিয়মিত পরিষ্কার করুন। অপরিচ্ছন্ন পরিবেশ পাখির স্ট্রেস বাড়ায় এবং রোগের কারণ হয়। পাখির ডিম ফোটানোর জন্য নির্দিষ্ট তাপমাত্রা বা আর্দ্রতা বজায় রাখার প্রয়োজন নেই। এটি পাখির প্রজাতিদের জন্য ভিন্ন হয় এবং আপনার হাঁস মুরগিদের জন্য খেয়াল রাখতে হয়। তিন নম্বরে আলোচনা করব প্রজনন প্রস্তুতি ও উদ্দীপনা। পাখিকে প্রজননের জন্য প্রস্তুত করতে কিছু পদক্ষেপ নিতে হবে। সুস্থ এবং প্রাপ্তবয়স্ক পাখি জোড়া নির্বাচন করুন। অল্প বয়সী বা অসুস্থ পাখিকে প্রজননের জন্য ব্যবস্থা করবেন না।
কৃত্রিম আলোর মাধ্যমে দিনের আলোর সময়কাল বৃদ্ধি করা যেতে পারে চোদ্দ থেকে ষোলো ঘন্টা। এটি পাখির হরমোনকে উদ্দীপিত করে এবং ডিম পাড়ার জন্য প্রস্তুত করে। কিছু প্রাকৃতিক বা বাণিজ্যিক প্রজনন উদ্দীপক আছে যা পাখির প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তবে ব্যবহারের আগে অবশ্যই আপনি বিশেষজ্ঞদের পরামর্শ নিন। চার নম্বরে আলোচনা করব পাখির স্বাস্থ্য পরিচর্যা। সুস্থ পাখি বেশি ডিম পাড়ে এবং সুস্থ বাচ্চা দেয়। আপনার পাখির স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করুন। আপনার পাখির অসুস্থতার লক্ষণ দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। সময় মতো পাখির কৃমিমুক্ত করুন। আপনার পাখিকে বিরক্ত করবেন না বা ঘন ঘন খাঁচার স্থান পরিবর্তন করবেন না। আপনি যদি পাখির সাথে এরকম করতে থাকেন তাহলে পাখি ডিম কমিয়ে দিবে। বিভিন্ন প্রজাতির পাখির ডিম পাড়ার এবং বাচ্চা ফোটানোর ধরন ভিন্ন ভিন্ন হয়। আপনার পাখির প্রজাতি যেমন বাজিগার, ককাটেল, লাভবার্ড, finc বিশেষ চাহিদাগুলো সম্পর্কে জানুন এবং সেই অনুযায়ী যত্ন নিন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। এই বিষয়গুলো মেনে চললে আপনার পাখিকে বেশি পরিমাণে ডিম পাড়াতে পারবেন ও আপনি সুস্থ বাচ্চা ফোটাতে পারবেন। আজকে আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।